কি অবস্থা আপু, কেমন আছেন?
আছে মোটামুটি।
মোটামুটি চিকুন চিকুন নাই কেন?
এমনি এমনি।
হ্যাঁ, চুলগুলো একটু পিছনে নেন, সব যদি বাইরে বাইর করে থন তাহলে কি হবে?
হুম।
কিছু তো দেখাতে হবে নাকি?
চুলে চুল কত বড় তার জন্য দেখাই চলে যাও।
তাই কি নাম আপনার?
ফাতেহা।
ফাতেহা।
হুম।
বাসা কোথায়?
ঢাক এই ন ইসি এটা কি তাতে
নবীনগর।
নবীনগরে থাকি বর্তমান।
হ্যাঁ,
আমার বাসা হলো ময়মনসিংহ গফরগাঁও।
ময়মনসিংহ গফরগাঁও।
হ্যাঁ।
পরিবারে কে কে আছে?
পরিবারে আছে আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
কয় ভাই বোন?
দুই ভাই বোন।
দুই ভাই বোন।
হুম।
আপনি কি করেন?
বাসা বাড়ি কাজ করি।
বাসাবাড়ি কাজ করেন।
হুম।
মুখ
আগে মিশিংয়ের কাজ করতাম, এখন মিশিংটা নষ্ট হয়ে যাওয়ার পর বাসা বাড়ি কাজ করে খাই।
একটু এদিকে একটু সোজান। হ্যাঁ, মুখের পার রোদ ফেলাইছেন কে?
রোদ আসছে।
রোদ হয়েছে তাই। বাসা বাড়িতে কত করে নেন?
হুম। কয়টা করে দেয় দেয় তো
কত?
মাসে চলে তিন হাজার এরম। তিন হাজার।
তিন হাজার করে।
হুম।
ও, কি খাওয়া দাওয়া করছেন আজ?
কি দা কি আর খাওয়া দাওয়া করবো ভাই, শাক ভাজছিলাম আর ডাউল
একটু আমার দিকে একটু ঘুরেন, ওদিক কি ওদিক কি দে, ওর পছন্দ হয়েছে নাকি?
ডাউল আনছিলাম আর শাক ভাজি করছিলাম।
পছন্দ হয়েছে নাকি?
<laughs> হুম।
দেন তো, পছন্দ হয়েছে নাকি? হুম, পছন্দ হয়েছে? চলবে, এটাই হলেই চলবে নাকি দর্শক কারোর লাগবে?
যেমন হোক।
নাম কি আপনার?
ফাতেহা।
ফাতেহা।
হুম।
মানুষের বাড়ি কাজ করেন, তো এর আগে কখনো প্রতিবেদন করছেন?
হুম। হ্যাঁ করছিলাম।
তো প্রতিবেদন করে কি কোনো ব্যবস্থা হয় নাই?
না ভাই, আশা ভরসা দেওয়া চলে যায় না।
কয়বার হয়েছে বিয়ে শাদী?
একবারও না।
একবারও না?
না।
তো এখন প্রতিবেদন আসছেন কেন?
আসছি কেন, খুব কষ্টে পড়ে বাসা বাড়ি কাজ করি, কাজ করে এই হয় না, খুব কষ্ট হয়। এর জন্য প্রতিবেদনের সামনে আসছি, যদি কোনো ভাই আমার পাশে থাকে, যে আমার পাশে থাকবে তাকে আমি চাই।
যে আপনার পাশে থাকবে?
বুড়া হোক জোয়ান হোক যেমন হোক তাকে আমি চাই ভাই।
হুম, বুড়ো হলে ওই অকার্য জিনিস দিয়ে কি কোনো কাজে লাগবে?
কি
বুড়ো মানুষ দিয়ে কি করবেন, অত কি চলে?
বুড়া হোক যেমন হোক, যে আমার পাশে থাকবে, যে আমার সবসময় পাশ থাকবে আমার পাশে, তাকে আমি চাই ভাই।
তাই।
হুম।
যা, কি খাওয়া দাওয়া করছেন আজকে?
যেমন খাওয়া দাওয়া করছি ডাউল আরি আর শাক ভাজি, মাঠ থেকে তুলে ডাউল আর শাক ভাজি।
ডাউলার শাকভাজি।
হুম।
যদি কেউ যোগাযোগ করে, যোগাযোগের কি ব্যবস্থা আছে? এইটা এই নাম্বারটা দর্শক, তার নাম্বারটা বলে দিচ্ছি, zero one three zero nine one five four nine five six, zero one three zero nine পনেরো উনপঞ্চাশ ছাপ্পান্ন, শূন্য এক তিন শূন্য নয় এক পাঁচ চার নয় পাঁচ ছয়, এটাই তো নাম্বার না?
হ্যাঁ নাম্বারটা। হুম।
তো এই নাম্বারটা কতদিন খোলা থাকবে?
সবসময়।
সব সময় খোলা থাকবে।
হুম
দর্শক আমরা বিদায় নেব। দর্শকদের কিছু বলার আছে?
বলি ভাই, কেউ নোংরা কথা বললেন না, ভালো মন লিয়া কথা বলবেন, যে কথা বলবেন ভালো মন লিয়া যে কথা কবে আমার সাথে ভালো মন লিয়া কথা বলেন ভাই।
ঠিক আছে, তো দর্শক সব কেউ নোংরা কথা কবেন না, সবাই বাজে ভালো মন নিয়ে কথা কবেন। আল্লাহ হাফেজ।